যারা ডেটা সায়েন্স নিয়ে পড়াশুনো করার ইচ্ছুক রয়েছে তাদের জন্য আজকের এই বিশেষ আপডেট। তোমাদের জন্য বর্ধমান ইউনিভার্সিটি একটা নতুন কোর্স চালু করতে হ্যাঁ শুরু করেছে। তোমরা অবশ্যই আজকের এই প্রতিবেদনটি অর্থাৎ আজকের এই আপডেট ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখো। দেখো স্ক্রিনশটে রয়েছে ডেটা সায়েন্স নিয়ে বিশেষ কোর্স বর্ধমান বিশ্ববিদ্যালয়ে, কারা আবেদন করতে পারবেন। দেখো বিশ্ববিদ্যালয়ের তরফে জানানো হয়েছে ইমেল মারফত আগ্রহী প্রার্থীদের আবেদন গ্রহণ করা হবে। তোমরা ইমেলে করে দিও, অর্থাৎ বর্ধমান ইউনিভার্সিটিতে যে ওয়েবসাইট রয়েছে ওয়েবসাইটে গিয়ে তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে গিয়ে তোমরা ইমেল করে দাও যারা আগ্রহী রয়েছে ডেটা সায়েন্স নিয়ে পড়ার যারা ইচ্ছা রয়েছে। ক্লাস করানো হবে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। দেখো পরের স্ক্রিনশটে রয়েছে তথ্য প্রযুক্তির যুগে হ্যাঁ পেশাক্ষেত্রে ডেটা সায়েন্সের চাহিদা কিন্তু ক্রমবর্ধমান। সংশ্লিষ্ট বিষয়টি নিয়ে কেন্দ্র এবং রাজ্য সরকারি প্রতিষ্ঠানগুলিতে স্নাতক স্তরে পড়ার সুযোগ করে দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে বেড়েছে সংশ্লিষ্ট বিষয়ে স্বল্প বিষয়ের কোর্সের চাহিদাও। এমনিতেই হ্যাঁ একটি কোর্সের মাধ্যমে বলছে এইরকমই তোমাদের একটি কোর্সের মাধ্যমে ডেটা সায়েন্স শেখার সুযোগ দিচ্ছে কিন্তু বর্ধমান বিশ্ববিদ্যালয়। সম্প্রতি প্রকাশিত একটি বিজ্ঞপ্তির মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের তরফে এই কোর্সের বিষয়ে সবিস্তার তথ্য কিন্তু পেশ করা হয়েছে। একটি বিজ্ঞপ্তি জারি জারি করা হয়েছে বর্ধমান ইউনিভার্সিটির তরফ থেকে, তোমরা অবশ্যই সেটা দেখে নাও। সংশ্লিষ্ট যে কোর্সটি সেইটা হচ্ছে তিরিশ ঘন্টার কোর্সটা করানো হবে। এই কোর্সটি আয়োজন করা হয়েছে the Centre for Innovation, Entrepreneurship and Skill Development এবং বিশ্ববিদ্যালয়ের সংখ্যা তত্ত্ব বিভাগের যৌথ উদ্যোগে। ঠিক আছে, কম্পিউটার সায়েন্স, গণিত, রাশিবিজ্ঞান এবং অর্থনীতিতে যারা এম এ টেমে করতে চাইছো তাদের সেই সমস্ত ডিগ্রিধারীরা এই কোর্সটি করার সুযোগ পাবেন। আগ্রহীদের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে উপস্থিত থেকে কিন্তু ক্লাস করতে হবে। তোমাদের ক্লাস হবে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। কোর্সটি শুরু হবে এগারোই জুন, মাথায় রেখো, আমি আবার বলছি কোর্সটি শুরু হবে এগারোই জুন, শেষ হবে আঠেরোই জুন, অর্থাৎ এক সপ্তাহ ব্যাপী এই কোর্সটি কিন্তু হচ্ছে। মোট সাত দিন চলবে এই ক্লাস। আচ্ছা, তাহলে কোর্সের ফি সম্পর্কে আমরা জেনে নিই। কোর্সের জন্য আড়াই হাজার টাকা ফি হিসাবে জমা দিতে হবে, অর্থাৎ এই ডেটা সায়েন্স করতে গেলে আড়াই হাজার টাকা ফি তোমাদের কিন্তু দিতে হবে। বিশ্ববিদ্যালয় বিজ্ঞপ্তিতে উল্লেখিত ইমেল আইডিতে আবেদনপত্র পাঠাতে হবে। তাদের দেওয়া ইমেলে তোমাদের আবেদনপত্রটি পাঠাতে হবে। আবেদন গ্রহণ করা হবে চব্বিশে মে পর্যন্ত, মাথায় রেখো চব্বিশে মে পর্যন্ত এখনও সময় আছে। বাছাই করা প্রার্থীদের তালিকা প্রকাশিত হবে সাতাশে মে, যারা সিলেকশন হবে তাদের হবে সাতাশে মে।
আর কোর্স ফি জমা দিতে হবে পাঁচই জুনের মধ্যে, পাঁচই জুনের মধ্যে তোমাদের কোর্স ফি জমা দিতে হবে। এই বিষয়ে আরও তথ্য জেনে নিন ওয়েবসাইটে গিয়ে, তোমরা আরও তথ্য জেনে নাও। অফিসিয়ালি যে বিজ্ঞপ্তি রয়েছে বা তাদের যে অফিসিয়াল রয়েছে সেই অফিসিয়ালি হ্যাঁ পুরো সম্পূর্ণ তোমরা দেখো এবং আবেদন করো যারা ইন্টারেস্টেড রয়েছে। ভিডিওটি কেমন লাগলো, চ্যানেলে নতুন থাকলে বা নতুন হলে অবশ্যই ভিডিওটি তোমরা লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করতে চ্যানেলটিকে একদম ভুলবে না। চলো ভিডিওটি এখানে শেষ করি। জয় হিন্দ, বন্দে মাতরম।